মানুষ কতটা সুযোগ সন্ধানী ভেবে দেখেছো কখনো? আমাদের কথাই বলছি। দেখো, আমাদের প্রয়োজনে আমরা কিন্তু ব্যবহার করি, তাকে ভেঙে ফেলি, গুঁড়িয়ে ফেলি, আবার তৈরি করি, কিন্তু সেই জায়গাটায় নোংরা আবর্জনা থুতু ফেলতেও বাধে না কখনো। আমি রাস্তার কথা বলছি। কি সুন্দর চুপ করে সমস্ত কথা মেনে নেয় রাস্তা। কত ভারী ভারী গাড়ি চলাচল করে, রাস্তাটাকে ভেঙে গুঁড়িয়ে দেয়, তাও একটা কথাও বলে না কিন্তু রাস্তা। পথের মূল্য আমাদের কাছে কিন্তু অনেকটাই বেশি। ভেবে দেখেছো, যদি পথটাই না থাকতো তাহলে জীবনে পথ চলাটাই হতো না, জীবনে পথটাই খুঁজে পেতাম না। বাড়ির পথ, অর্থ উপার্জনের পথ, কতই না পথ আমাদের সামনে খোলা থাকে সব সময়, যেই পথ ধরে আমরা এগিয়ে যাই আমাদের জীবনের শেষ প্রান্তে। সেই পথটিতেই নোংরা আবর্জনা করতে দু মিনিটও বাধে না আমাদের। আমরা আমরাই খারাপ, আমরাই নোংরা করে রাখি সারাক্ষণ চলার পথে। একা নয়, সকলে মিলে শুরু করি, সচ্ছ ভারত গড়ে তুলি।